যাদের গাছে এখনও আমের মুকুলের দেখা নেই তারা কি করবেন? তারা ভালো মানের একটি পিজিআর প্রথমে স্প্রে করবেন, যেমন ধরুন বুস্টার 2, মিরাক্লোন ব্যবহার করতে পারেন প্যানোফিক্স। যদি মিরাক্লোন ব্যবহার করেন 1 লিটার জলে 1.5 ml, booster 2 ব্যবহার করলে 1 লিটার জলে 1 ফোঁটা, আর প্যানোফিক্স ব্যবহার করলে 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটা 15 দিনের ব্যবধানে দুইবার ব্যবহার করে দিন। দ্বিতীয় স্প্রেটি হবে একটি ভালো মানের পটাশিয়ামযুক্ত খাবার। আপনারা ব্যবহার করতে পারেন পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার 05234। দর্শক, গাছে যদি পটাশিয়ামের ঘাটতি হয় সেই গাছে কিন্তু চট করে মুকুল আসে না। হাতের কাছে যদি 0050 SOP থাকে ওয়াটার সলিউবল, সেটিও কিন্তু 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে পারেন, দেখবেন চট করে মুকুল চলে আসবে। সম্পূর্ণরূপে মুকুল না আসা পর্যন্ত টবের মাটিতে কিন্তু অত্যাধিক জল ব্যবহার করবেনই না। টবের মাটিকে শুকাতে দিন, গাছ একটি স্ট্রেসের মধ্যে থাকুক, দেখবেন ধীরে ধীরে গাছে আবার মুকুল আসতে শুরু করবে। অনেক সময় গাছ অত্যাধিক রোগাক্রান্ত থাকে, যেমন ছত্রাকে আবৃত, মাকড়সার জালে পরিপূর্ণ, বা চোষক পোকা, হুপার পোকা, নানা ধরনের পোকা একদম আবৃত থাকে। তো সেই সকল হলে আপনারা ছত্রাকনাশকের সঙ্গে কীটনাশক, যেমন ধরুন প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড, বা আপনাদের হাতের কাছে যদি সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক থাকে, তার সঙ্গে সামান্য একটু ছত্রাকনাশক সাফ, অ্যান্ট্রাকোল যেটি থাকুক সেটি গুলে গাছে স্প্রে করে দিন। 7 দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন, গাছে সেই সমস্ত সমস্যা দূর হবে আর ধীরে ধীরে কিন্তু মুকুল চলে আসবে। দর্শক দেখুন, এটা আমার কাটিমনের চারা, এটা তো অল টাইম ভ্যারাইটি, তারপরেও কিন্তু সিজনে ভালো মুকুল আসছে। এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা কিন্তু সিজনাল, দেখুন ভালো মুকুল আসছে। তো দর্শক, গাছে মুকুল নিয়ে আসার জন্য এর থেকে বেশি কিচ্ছু প্রয়োজন হয় না, শুধু সময় মতো আমাদের সঠিকভাবে সঠিক জিনিসটি ব্যবহার করতে হবে। টবের গাছ তো এমনিতে ফেলে রাখলে অত্যাধিক মুকুল বা ফল কোনোটাই আসবে না। মুকুল না আসা পর্যন্ত টবের মাটিতে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করবেনই না। আমি বলবো কোনো ধরনের খাবার ব্যবহার করার প্রয়োজন নেই। পটাশিয়ামের প্রয়োজন, পটাশিয়াম গাছে স্প্রেই করুন, টবের মাটিতে দেবেন। আর কিছু কিছু লেট ভ্যারাইটি রয়েছে যাদের মুকুল একটু পরে আসে, ধরুন ফেব্রুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারি মাসেই আসে, তো তাদের তো কোনো টেনশন করার কিচ্ছু নেই, তাদের এখনও সময় হয়নি। আজকে হচ্ছে জানুয়ারির মাঝামাঝি, তো তারা টেনশন নেবেন না।
যদি ভয় থাকে যে মুকুল আসবে কি আসবে না, না আবার জালি পাতা বেরিয়ে যায়, তবে কিন্তু যেই পরিচর্যার কথা বলার চেষ্টা করলাম সেটাও অ্যাপ্লাই করতে পারেন, তাহলে জালি পাতা না বেরিয়ে মুকুলই আসবে, ঠিক আছে? আর মুকুল আসার সঙ্গে সঙ্গে পরিচর্যা করবেন আলাদাভাবে। তখন টবের মাটিতে তরল পটাশিয়ামযুক্ত খাবার দেবেন, টবের মাটি মশার ভাব রাখবেন। আর মুকুল এলেও ছত্রাকনাশক এবং কীটনাশক দুবার কিন্তু স্প্রে করে দেবেন। তো মুকুল সুস্থ থাকবে, আর সুস্থ মুকুলই কিন্তু প্রচুর পরিমাণে আম নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।